দক্ষিণ আফ্রিকায় 2007 সালে টি-20 বিশ্বকাপের পর্দা ওঠে। আগামী 2 জুন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ মিলে বসতে চলছে টি-20 বিশ্বকাপের নবম আসর। 2022 সাল পর্যন্ত সকল বিশ্বকাপে খেলা ক্রিকেটারের সংখ্যা কেবল 2 জন। অর্থাৎ এবারের দল ঘোষণার পর সবগুলো টি-20 বিশ্বকাপের আসর খেলতে যাচ্ছে কেবলমাত্র দুইজন ক্রিকেটার, যে দুইজনের মধ্যে রয়েছে বাংলাদেশের সাকিব আল হাসান এবং ভারতের রোহিত শর্মা। আর এটা দেখে কিছুটা আক্ষেপে পড়তে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। একটা আসর বিরতি দিয়ে দেশের ক্রিকেটের অন্যতম নামী এই তারকা আবারও বিশ্বমঞ্চে টি-20 বিশ্বকাপ খেলতে ফিরেছেন। তবে 2022 সালে তাকে যদি বিভিন্ন অজুহাত দিয়ে বাদ না দিতে পারত, তাহলে বাংলাদেশের হয়ে মাহমুদুল্লাহ রিয়াদও খেলতে পারতেন সবগুলো টি-20 বিশ্বকাপ এবং সাকিব রোহিতের মতোই থাকতে পারতেন এই রেকর্ড বুকে। কিন্তু একটা আসরের জন্য মাহমুদুল্লাহ রিয়াদের নাম নেই বিরল এই রেকর্ডে। 2006 সালে জাতীয় দলের হয়ে অভিষেক হয় সাকিব আল হাসানের। জাতীয় দলে নিজের যাত্রা শুরুর পর থেকেই নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছেন সাকিব। 2007 সালেই প্রথমবার অনুষ্ঠিত হয় টি-20 বিশ্বকাপ, যেখানে খেলেছিলেন তরুণ এক সাকিব আল হাসান। এরপর 2009 সালের বিশ্বকাপের পর থেকেই সাকিব আল হাসান বাংলাদেশকে নেতৃত্ব দেন। এরপর সাকিব আল হাসান মাঝের কিছুতে নেতৃত্ব না দিলেও 2022 সাল পর্যন্ত তিনি ছিলেন এবং এখনও আছেন। আসন্ন 2024 টি-20 বিশ্বকাপেও জায়গা হয়েছে 37 বছর বয়সী এই অলরাউন্ডারের। এটাই যে সাকিবের শেষ টি-20 বিশ্বকাপ হতে যাচ্ছে তা অনেকটাই নিশ্চিত। 8টি টি-20 বিশ্বকাপে খেলা সাকিব আল হাসান 47 উইকেট নিয়ে এখন পর্যন্ত উইকেট শিকারের তালিকায় সবার উপরে রয়েছেন। 2014 সালে ঘরের মাঠে বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক ছিলেন রিয়াদ, আর 2021 সালে খেলেছেন অধিনায়ক হিসেবে। এই বিশ্বকাপে বেশ তারুণ্য নির্ভর দল পাঠাচ্ছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত ওয়ানডে বিশ্বকাপে 2 ম্যাচে দায়িত্ব পেলেও বৈশ্বিক পর্যায়ে এটাই তার প্রথম অ্যাসাইনমেন্ট। তাসকিন আহমেদ চলতি বছরের বিপিএলে দুর্দান্ত ঢাকার অধিনায়ক ছিলেন, সেটাও অবশ্য কয়েক ম্যাচের জন্য। তাই তো তাসকিনের অভিজ্ঞতা পেতে বাংলাদেশ জাতীয় দলের সহ অধিনায়ক করা হয়েছে তাকে।